প্রথমে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং শুভ নববর্ষ। আজকে বগুড়ায় মূলত আসার যে কারণ সেটি হচ্ছে যে আমাদের বিটিসিএল এবং ডাক বিভাগের বেশ কিছু অব্যবহৃত জায়গা রয়েছে।
দাঁড়ান দেখি তো ভাই, এটা একটু সামনে দেন তো।
এগুলো আপনারাও জানেন, যেহেতু আপনারা স্থানীয় সাংবাদিক, আপনারা নিশ্চয়ই আমার থেকেও বেশি এই বিষয়গুলো আপনারা খেয়াল খোঁজ খবর রাখেন। তো এখানে আমাদের মাননীয় সংসদ সদস্য রাগিবুল হাসান লিপু ভাই আছেন, জেলা প্রশাসক মহোদয় আছেন সাইফুল ইসলাম। আমি তাদেরকে নিয়ে পরিদর্শন করলাম, কারণ এখানে বগুড়া জেলাবাসীর জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা দুটি উপহার উনি দিয়েছেন। একটি হচ্ছে Sheikh Kamal I T training incubation centre, যেটা শত কোটি টাকা ব্যয়ে এখানে প্রকল্পটি এখন পরিকল্পনা মন্ত্রণালয়ের বিবেচনাধীন আছে। আশা করছি অল্প দিনের মধ্যেই একনেকে এটি অনুমোদন হয়ে যাবে। আর দ্বিতীয়টি Joy smart service and employment training centre, যেটি ইতিমধ্যে অনুমোদন হয়ে গেছে এবং অল্প দিনের মধ্যেই কাজ শুরু করতে পারবো আমরা, মানে আমরা টেন্ডারে যেতে পারবো। সেটা প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে চারতলা একটি প্রশিক্ষণ কেন্দ্র এবং সরকারের সেবা কেন্দ্র হবে। তো এই যে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উন্নয়ন দৃশ্যমান, বাড়বে আরও কর্মসংস্থান, তো বগুড়া হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার এবং বগুড়ার মানুষের জন্য কিন্তু জননেত্রী শেখ হাসিনা একের পর এক অনন্য সাধারণ উপহারগুলো দিয়ে চলেছেন। যেরকম বগুড়াবাসীকে বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপহার দিয়েছেন, হাইটেক পার্ক দিয়েছেন, রেল লাইন দিয়েছেন। এখন আমাদের লক্ষ্য হচ্ছে বগুড়ার তরুণ তরুণীদের জন্য স্মার্ট কর্মসংস্থানের ঠিকানা Sheikh Kamal I T training incubation centre এবং আমাদের Joy smart service employment training centre নির্মাণ করা। তো এখানে আমরা জায়গা আসলে খুঁজছিলাম, জায়গা পাচ্ছিলাম না। তো এখন আমাদের বিটিসিএল এর চার একর জায়গা আমরা দেখলাম, এর পাশাপাশি আমাদের জেলা প্রশাসন আরও একটা জায়গা প্রস্তাব দিয়েছিল, সেটাও দেখলাম। আমি আশা করছি যে আগামী ছয় মাসের মধ্যেই আমরা আসলে জয়সেট সেন্টার নির্মাণ কাজ শুরু করতে পারবো এবং আগামী অর্থ বছরে আমরা Sheikh Kamal I T training incubation centre নির্মাণ কাজ শুরু করতে পারবো, যেখানে আসলে হাজার হাজার তরুণ তরুণীর কর্মসংস্থান সৃষ্টি হবে এই বগুড়ার মাটিতে। বগুড়ার তরুণ তরুণীদের যাতে ঢাকামুখী হতে না হয়, বিদেশমুখী হতে না হয়, যাতে বগুড়ার মেধাবী ছেলেমেয়েরা তারা যাতে বগুড়ার মাটিতে বসে তারা যাতে দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, সেটি আমাদের লক্ষ্য।
তাদের উপর ভর দিছে আমি তো জানি।
এবং Sheikh Kamal I T training incubation সেন্টারটা কিন্তু আমাদের ডিজিটাল বাংলাদেশ আর্কিটেক্ট এবং স্মার্ট বাংলাদেশের ড্রিমার সজীব ওয়াজেদ জয় ভাইয়ের ব্রেন চাইল্ড। কারণ আগে একটা ধারণা ছিল যে হয়তো মাস্টার ডিগ্রি পাশ না করলে, গ্র্যাজুয়েশন কমপ্লিট না করলে কোনো একটা চাকুরি বা কোনো কিছু করা যায় না, কিংবা বাবার কোটি কোটি টাকা না থাকলে হয়তো ব্যবসায় উদ্যোক্তা হওয়া যায় না। কিন্তু সেই প্রচলিত ধ্যান ধারণার পরিবর্তন ঘটিয়েছেন আমাদের তারুণ্যের গর্ব মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই। আপনারা দেখছেন যে এখন ইন্টারনেটে যুক্ত হয়ে একটা ল্যাপটপ নিয়ে বগুড়া কিন্তু হাজার হাজার ছেলে মেয়ে ফ্রিল্যান্সিং করছে। আমাদের সাংবাদিক বন্ধুদের মধ্যে অনেকেই আছেন যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তারা আউটসোর্সিং করছেন অনলাইন মার্কেট প্লেস থেকে। তো সেই ধারণাটাকেই আমরা কাজে লাগাচ্ছি। সজীব ওয়াজেদ জয় ভাইয়ের নির্দেশনা ক্রমেই আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটা Sheikh Kamal I T training incubation centre করছি। তার মধ্যে আমাদের বগুড়াতে আগামী অর্থ বছর একটা আমরা নির্মাণ কাজ শুরু করব এবং।